10:30টার সময় টেনে তুলেছি ঘুম থেকে। মুখটা দেখো।
এই যে এখানকার যে ভাঁজটা, এই ভাঁজটা মারাত্মক ব্যথা হয়ে আছে, নীল হয়ে আছে। দেখো এখানে ভাত বসে গেছে আমার। আর আজকে বাজার থেকে এনেছে একটা বড় ঘিয়ের বোতল, লোকাল ঘি এটা। এই ভদ্রলোকের ঘিটা খুব ভালো, সেন্টেড না অতটা, কিন্তু ঘিটা বেশি ভালো, মানে সেন্ট তো ওরা নিজেরা অ্যাড করে। আর এখানে এনেছে পনির। আজ হচ্ছে মঙ্গলবার, তাই একটু পনির রান্না করব সবজির মধ্যে ভেবেছি। ও মাপ মেলানোর জন্য আবার ছোট্ট কিউটা, সেটা করব। আর আমার বর্তমানে হাতের অবস্থা এই দেখো, এটা কমেছে, এটাও কমেছে ছাঁচাটা, কিন্তু এটা একটু বিরক্ত করছে। আর এই যে ভাঁজটা, এই যে এখানকার যে ভাঁজটা, এই ভাঁজটা মারাত্মক ব্যথা হয়ে আছে, নীল হয়ে আছে। এটা ক্যামেরায় বুঝতে পারছো না হয়তো, নীল অংশটা একটু ফ্যাকাশে লাগছে আলোটা ক্যামেরায়। এইটা হচ্ছে ভাঁজ করতে পারছি, এই যে ফোলাটার জন্য একটু পুরোটা হচ্ছে না, কিন্তু করতে পারছি, কিন্তু নীল, বুঝতে পারছো হয়তো এই অংশটা নীল হয়ে গেছে। তবে মেয়ের যে অয়েনমেন্টটা সেটাই আমি লাগিয়েছি, এত ভালো, নিজে এবার বুঝতে পারলাম যে কি ভালো জিনিস ডাক্তার দিয়েছে ওকে। ওর যে সেলাইয়ের কাটাটা খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি তো হয়নি, মানে আরও দেরি হতো হয়তো, বেশ তাড়াতাড়ি ব্যাপারটা রিকভারি হলো। আমার পুরো এই অংশটা কালকে যা অবস্থা ছিল থ্যাক থেকে একবার লাগিয়েছিলাম, মেয়েকে লাগিয়ে দেওয়ার পর আঙুলে যেটুকু বেঁচেছিল সেটা লাগিয়েছিলাম, দেখো অনেক কমে গেছে। শুধু এটা না, আমার পায়েও কেটে গেছে, দাঁড়াও দেখাই এক অংশটা, এই দেখো পাটাও কেটে গেছিলো, তার মানে নখে টখে পুরো লেগে গেছে, এটাও শুকিয়ে গেছে ওই একবার অয়েনমেন্টটা লাগানোতে। এটা হচ্ছে অবস্থা আমার হাত আর পায়ের। যাকে এগুলো নিয়ে আর ভাবনা চিন্তা করে লাভ নেই, যা হবার সেটা হবেই, আর কিছু করার নেই, সাবধানেই থাকি, তারপরেও হয়। আর এটা রান্না করব, এটাও রান্না করব। ও এটার মধ্যে আলুটা কেটে দিয়ে দিই, চলো। আর এইটা বসিয়ে দিয়ে আমি এখন চলে যাব একদম সোজা ঠাকুর ঘরে, সেটা করে এসে বাকি রান্না সারবো।
তোমাদের সকলের মতন আমিও কিন্তু দেখো একদম সাত সকালে এক বাটি জল নিয়ে বসে পড়েছি সবজিপাতি কাটতে। অ্যাকচুয়ালি আমার মা বলতো, সবজি যদি কাটার সাথে সাথেই জলে না ভেজাও তাহলে শত্রুর বৃদ্ধি পায়।
জানি না কতটা সত্যি কতটা বাস্তব কথা সম্মত কথা এটা, তবে মায়ের কথা তো তাই মনে হয়, আর তখন সেটা পালন করার চেষ্টা করি। দেখবে আমরা ছোটোবেলা থেকে যে পরিবেশে বড় হই সেটাও যেমন আমাদের মধ্যে গেঁথে যায়, মেয়েদের ক্ষেত্রে বিয়ে হওয়ার পরেও আবার আমরা যে পরিবেশে শ্বশুরবাড়িতে থাকি সেই পরিবেশটাও আস্তে আস্তে আমরা অ্যাডপ্ট করে নিই। আমি কতটা ঠিক বললাম সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবজিপাতি কিছুটা কেটে রাখলাম আর আলুটাও দিয়ে দিয়েছি ভাতে সেদ্ধ। আর এখানে চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে পুজো সারতে। আজ মঙ্গলবার, তাই ঘিয়ের প্রদীপ জানালাম। তবে আমি ঘিয়ের বদলে এখানে একটু আটা দিয়ে একটা প্রদীপ বানিয়ে করি, কিন্তু এই মুহূর্তে এত হুড়োহুড়ি যে সেই সময়টুকু আর করে উঠতে পারছি না, তাই জন্য প্রদীপদানিতেই সেটা করি।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। পুজো টুজো সেরে একবারে ওই দিকটা কমপ্লিট করে চলে এসেছি এখন রান্নাঘরে। সকালে রান্না তো এই বেশ খানিকক্ষণ আগেই বসেছে, দেখেছই। সমস্ত কাজকর্ম এখন মোটামুটি ওই দিককার ঠাকুর ঘরের সেরে নিলাম। নিয়ে ওই জন্য আজকে মঙ্গলবার, তাই জন্য একটু দেরি হয়। আর বৃহস্পতিবার আর মঙ্গলবার একটু সময়টা বেশি লাগে, সোমবারও একটু লাগে তবে অত না। তো সেই কারণে একটু সময় বেশি লাগে দেখে কিছুটা রান্না করে রেখেছি। তা আজকে মঙ্গলবার আমার নিরামিষ হবে, কিন্তু বাদ বাকি সকলের তো আমিষ হবে। সেই জন্য একবারে করছি পনির, একদম একটা দিকে মানে নিরামিষভাবে করছি পনির, আবার ওদিকে মাছও হবে। তো আজকে যেই মাছটা চেয়েছিলাম বাড়ির ওপরে, সেই মাছওয়ালাটা আসেইনি। ওর বাবাকে বলেছিলাম যে তোমাকে আনতে হবে না, বাড়ির ওপর থেকে আমি দাদা আসবে যখন নিয়ে নেবো পছন্দ মতো মাছ। তো সেটা আর হয়নি এখনও পর্যন্ত, দেখা যাক উনি আসেন কিনা। তবে অল্প কিছু আছে মাছ, সেটাই ওর বাবাকে এখন আগে করে দেবো একজনের মতন, আর তরকারিটা সেরে নিই। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর কালকে রাতে, অনেক রাতে হঠাৎ করেই একটু মানে শরীরটা খারাপ করছিল এই আঙুলটার জন্য, সেই জন্য না কালকে ব্লগটা শেষ করতে আসতে পারিনি, সামনাসামনি তোমাদের সাথে কথা বলতে আসতে পারিনি। তা চলো ফিরছি কিছুক্ষণ পর।
সাত তাড়াতাড়ি আর কী বা রাঁধবো আর কী বা তোমাদের সাথে শেয়ার করবো, হুড়োহুড়ি করেই রান্না করি, প্রতিদিন এই একই হয় জানো তো। যাই হোক, তবু তো মেয়ের পছন্দের একটা রান্না এখন বসিয়ে দিলাম। কেটে কুটে রেখেই গেছিলাম, এসেই তেল গরম করে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ছোটো ছোটো করে আলু, আর তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। আর একটু সাঁতলে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি পনিরটা। পনিরটা কিন্তু আমি আজকে কাঁচা অবস্থাতেই পিস করে দিয়ে দিলাম, আর তারপর খানিকটা কসুরি মেথি হাতে এরকম করে ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। এখন হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম গরম জল। তারপরেই আস্তে আস্তে সেটা নামিয়ে নেব, কারণ এটা বেশিক্ষণ লাগে না ফুটে উঠতে। আর এইদিকে ওর বাবাকেও এখন খেতে দিয়ে দিতে হবে, তারও টাইম হয়ে গেছে।
এটা ইন্ডাকশনের বাটিতে ছিল, অসুবিধা হয়নি।
ঠিক আছে, গরম তো ভাত।
হ্যাঁ সেটা তো গরম আছে, কোনো প্রবলেম নেই। আর থকথকে করেছি মুসুর ডালটা,
ভালোই।
একদম ট্যালট্যালেই তো বেশিরভাগ দিন করি, ফোড়ন দিয়ে যেটা হয়। তারপরে এখন না একটু অন্যরকম।
কালকে তাপসের সাথে দেখা হয়েছিল, কালকে
জামাই
ব্লাড দিতে আসছিল দিশারিতে।
ও হো, কার নিজের সুগার?
শুনেছে বাবুনের কাছে না?
হুম, আচ্ছা আচ্ছা। বেলা 10:30টার সময় টেনে তুলেছি ঘুম থেকে। মুখটা দেখো বাবা, কত রাগ। নো, ওরে বাবা, ওরে বাবা, ওকে নো নো, উল্টো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোকে দেখাচ্ছি না, আমি কথা বলছি। ঘুম থেকে টেনে তুলেছি না, ওই জন্য প্রচণ্ড বিরক্ত, প্রচণ্ড, মানে কি বলবো, বোধহয় আমার মায়ের পর আমার উপরে এত রাগ বোধহয় এই দেখায়। আর যারা দেখায় তারা রাগ দেখায় না, অসভ্যতামো দেখায়। যাই হোক, এখন বাজছে 10:30টার ওপরে, প্রায় 10:45 বেজে গেছে। আর সত্যি কথা বলতে ঘুমালে প্রবলেম না, কিন্তু ওই যে ওর জীবনটাই এমন, ওই যে ওকে খাওয়াতে হবে 11টার সময় লাস্ট খাবার, তারপরে তো আর কোনো খাবারও দেওয়া যাবে না, জলও দেওয়া যাবে না 2 ঘন্টার জন্য। আবার একটা সময় যেহেতু একটা ওষুধ খাওয়াতে হবে, সেই জন্য তার 1-2 ঘন্টা আগে থেকে কোনো কিছুই খাওয়ানো যাবে না। আর কি করা যাবে, জীবনটাই এরকম হয়ে গেছে। তবে আজকের ওয়েদারটা কিন্তু একেবারেই অন্যরকম, দেখো কেমন মেঘলা মেঘলা করছে আবার সেদিনের মতন। জানি না হয়তো বা আবার বৃষ্টি নামলেও নামতে পারে। মা তাড়াতাড়ি করো, মা তাড়াতাড়ি করো, ওষুধ দেবো। তো এই হচ্ছে ওষুধ দেবো বলছি, ওষুধ খাওয়ার সময় শুরু হয়ে যাবে এমটি স্টমাকে। অনেক কিছুই রান্নাবাড়ি হলো টুকটাক টুকটাক করে, সবটা অবশ্য শেষ করতে পারিনি ওর বাবা যাওয়ার আগে, কারণ সে অবশ্য অতগুলো খাবেও না অত কিছু। মাছ খেলো, মাছ ছিল একটু, সেটাই মাছ করে দিলাম, আর ডাল একটু ভাজা, এই তরকারি খাইনি। তরকারি পনিরের তরকারি না, পনিরের তরকারি খুব একটা পছন্দ করে না ভদ্রলোক। আর মাছ যেহেতু আছে ওই জন্যই মঙ্গলবারের দিন আবার বুদ্ধি করে পনিরও এনেছে। বলে তুমি কি দিয়ে খাবা? আমার কাঁঠাল ছিল আমার একটু, তো এনেছে, করে ফেললাম। ওই জন্য মেয়ের ভীষণ পছন্দের, এটাও ঘটনা, শুধু আমার না মেয়েরও ভীষণ পছন্দের খাবার হচ্ছে পনির। তা চলো আপাতত কিছুটা কাজ সারা হলো। সবথেকে বড় কাজ কি বলো তো, ঠাকুরঘর যেহেতু সারা হয়ে গেছে ওই জন্য আর অত টেনশন লাগে না। ঠাকুরঘরটা না সারতে পারলেই সবথেকে বেশি চিন্তা থাকে যে আমরা সবার খাওয়ার বন্দোবস্ত হয়ে গেল, আমরা সবাই খেয়ে নিলাম সকালে খাওয়ার, ঠাকুর এখন কিছুই খেতে পারলো না, ওই দুঃখটা ভীষণ থাকে। ওই জন্য না সকাল সকাল পুজো করে নিলে সুবিধা। আমি যদি হাঁটতে না যাই তাহলে ওই 1.5 ঘন্টার মধ্যে মোটামুটি আমার সব হয়ে যায়, কিন্তু আমি হাঁটবো, হেঁটে বাজার করব, তারপরে বাড়ি ফিরবো, ওই 1.5 ঘন্টায় অসম্ভব ব্যাপার। উঠি তো ওই একই টাইমে, কিন্তু বাড়িতে থাকলে কি হয় অনেক কাজ হয়ে যায়, কিন্তু অনেক কাজ করতে গিয়ে শরীরের ক্ষতি হয়, কারণ হাঁটা হয় না মানে ব্যায়াম হয় না। বাড়িতে থাকলে এক ফোঁটাও ব্যায়াম হয় না, একটুকু হয় না, ওই ব্যায়ামের কোনো মানেই হয় না। আর টানা হাঁটা মানুষের শরীরে ভীষণ ভীষণ প্রয়োজন, ভীষণ। ওয়েট লসই বলো আর শরীর সুস্থ রাখাই বলো। আমার যে এতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে তারপরেও কিন্তু আমি জীবনযুদ্ধে এগিয়ে চলেছি শুধুমাত্র ওই মর্নিং ওয়াক করার জন্য। দেখি মেয়ে আবার যদি একটু বড় হয়, আবার সুস্থ হয়ে যায় যখন, তখন আবার শুরু করতে হবেই, কিছু করার নেই। কারণ ফিরে এসে গরমকালে খুব কষ্ট হয়, হেঁটে ফিরে এসে রান্না বাড়ি করে টিফিন করা, মাকে সময় মতো খেতে দেওয়া, একে সময় মতন টিফিন করে খাবার দিয়ে খাবার দেওয়া, টেবিলে বসে যাবে খেতে স্নান করেই, সে যাবে অতক্ষণের রাস্তা, সে তো মোটামুটি 8:30 8:45টার মধ্যে বসে পড়ে, স্নান করতে চলে যাবে একদম টেবিলে বসে যাবে। আমি তারপরে তার টিফিন প্যাক করব, টিফিন করে অনেক কিছু হাঙ্গামা আছে জানো তো, কিন্তু তারপরেও কিন্তু মর্নিং ওয়াক করতে যাই। অনেক বাধা আসে, অনেক এরকম বাধা আসে, বারবার বাধা আসে। অ্যাকচুয়ালি মর্নিং ওয়াকটা কিন্তু আমি আমার জন্য শুরু করিনি। আমার যখন হাজব্যান্ড ভীষণ সুগারের রুগী, উনিও তো অল্প বয়স থেকেই সুগার জেনেটিক, ওর মায়ের আছে যেহেতু সেই জন্য, ওর ঠাকুর দাদুর ছিল, দিদার ছিল, ওর মায়ের আছে, ওর বেশ কয়েকজন মামা মাসির আছে, ওদের এটা জেনেটিক। আমার মাসতো একজন, অনেকগুলো মাসতো ননদ, তার মধ্যে একজনের কিন্তু সুগার, আবার তারও কিন্তু ওই 33-34 বছর বয়সেই ধরে গেছে। সে আমারই বয়সী, বহুদিন ধরে সেও ভুগছে সুগারে, মানে এটা ওদের জেনেটিক, কিছু করার নাই, হবেই। তবে এটা সারবে না কোনো দিনই, ওদের এটা ওষুধ খেয়ে বা অন্য কোনোভাবে কন্ট্রোলে করতে হবে। আমার বর এতগুলো ওষুধ খায়, তারপরেও হাঁটতে হয় প্রত্যেক দিন। আমার শাশুড়ি মা প্রচুর ওষুধ খান, তবুও উনি একটুখানি কী বলুন তো, ও হচ্ছে এখন তো ওনার লাইফটাই এমন যে এখন টেন্স ফ্রি। আর তাছাড়া বেসিক্যালি উনি মানসিকভাবে, সব মানুষ তো একরকম হয় না, উনি একটু টেন্স ফ্রি থাকতেই ভালোবাসেন, মানে টেনশন ফ্রি থাকেন, ওটা ভালোবাসেন না, মানে ওনার ওটাই স্বভাব যে উনি কোনো কিছুকে অতটা টেনশনের মধ্যে নেন না, খুব লাইটভাবে লাইফ লিড করে। আমি ভালো থাকি, আমার ভালো লাগছে না, আমি এটা করলে আমার ভালো আমি ভালো থাকবো, এই ধরনের মানসিকতা উনি পোষণ করেন। যার ফলে কী আছে, ওনার সুগারটা কিন্তু মানে মারাত্মক হারে না হাঁটলে পরেও মারাত্মক হারে বাড়ে না। যেহেতু জেনেটিক ওনার থাকবেই সারা জীবন, কিন্তু পুরোটাই কন্ট্রোলের মধ্যে রয়েছে, নর্মালেই রয়েছে। কন্ট্রোল মানেই নর্মাল, নর্মালের মধ্যেই রয়েছে ওষুধ খেয়ে। কিন্তু আমার বরের আবার তা হয় না, কারণ তার তো একটা লাইফ লিড করতে হচ্ছে, এমন স্ট্রেসপূর্ণ জীবন, মানে এত মানে স্ট্রেস বলতে বলতে চাইছি যে ভীষণ দুশ্চিন্তা, এক চাকরি ক্ষেত্র, দ্বিতীয়ত পড়াশোনা, সব হ্যাঁ যাই সব কিছু নিয়ে, সেই জন্য তাকে হাঁটতেই হয়। আর সেই হাঁটার অভ্যেস কি হয়েছে মা? আচ্ছা থাক, চলো পনির আচ্ছা দিচ্ছি। তো সেই জন্যই হাঁটতে যাই, আর তাকে হাঁটার অভ্যেস করানোর জন্য আমার হাঁটা শুরু হয়ে গেছিলো। চলো অনেকক্ষণ গল্প হয়ে গেল, মেয়ে আবার পনির চাইছে, তাকে আবার একটু পনির দিয়ে আসি। ফিরছি আবার কিছুক্ষণ পর।
বেশ খানিকক্ষণ সংসারের টুকটাক আরও কিছু কাজ ছিল, সেগুলো সেরে নেওয়ার পর এখন বাকি রান্নাটা করে নিচ্ছি, মানে গরম গরম একটু বেগুন ভাজা। আচ্ছা, আমরা যখন খুব কম তেলে বেগুন ভাজি তখন কি কি প্রসেস আমরা অবলম্বন করতে পারি? এক তো এর আগেও দেখিয়েছিলাম, খুব পাতলা পাতলা করে কেটে ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল দিয়ে ঢাকা দিয়ে আর একটু জল ছিটে দিয়ে করতে পারো। ওটাও যেমন আমি করি তেমন এই যে দেখো এখন করছি। নিজেই যেহেতু শুধুমাত্র খাবো, মেখে দেওয়া যাবে না এই মুহূর্তে বেগুন, সেই জন্য নিজের জন্য নিরামিষের জন্য একটু ভেজে নেব। এবার বেগুনটা যেহেতু গোটা বেগুনটাই আমি কেটে ফেলেছি, খুব ছোট ছোট করে লম্বা লম্বা করে এবং গোল গোলও বলতে পারো। দেখো সাইজটা দেখলেই বুঝতে পারবে কেমন করে পিস করে নিয়েছি। খুব কম তেলে এইভাবে কিন্তু বেগুন ভাজা করা যায়। হ্যাঁ, দেখতে একদম সেই বড় বড় বেগুন ভাজার মতন সুন্দর না হলেও বেগুন ভাজা খেতে কিন্তু একই স্বাদ হয়।
সোনা আসো, ভাত দিয়েছি, খেতে দিয়েছি, আসো। এই যে দেখো গরম গরম ডিমের অমলেট খাবার দিয়ে দিয়েছি, আসো আসো। পনির খেয়ে নাও বাবা, সুন্দর করে খেয়ে নাও, তারপরে যা ড্রয়িং করার আবার করো। হ্যাঁ, ল্যাপটপ করছিলে, খেলছিলে না ড্রয়িং করছিলে? হ্যাঁ, ড্রয়িং করছিলে না প্লে করছিলে? ড্রয়িং, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে মাখো। এই যে তোমার ফেভারিট জিনিস, খেয়ে নাও সুন্দর করে। খেয়ে একটু ওই যে লিকুইড সিরাপগুলো আছে না, খেতে হবে, ওটা ওষুধ এরম বোতলে এক করতে হয় না, ওটা খেতে হয়, ওটা মাল্টিভিটামিন খেতেই হবে, ওটা খেয়ে নেবে।
কি এটা?
হ্যাঁ আচ্ছা, ভালো না হলেও খেতে হয়।
ভালো না।
ঠিক আছে,
মাম্মা ঘুমাচ্ছে।
মাম্মা মনে করে ঘুমাবে।
কয়েকদিন ধরে ভাবছিলাম এই গাছটার যে ফুলের কড়ি এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব করব করছি করে করে আর করাই হচ্ছে না ভিডিওটা। তা আজকে দুপুরবেলায় বসে বসে কিছু কাজ ছিল গাছের, সেগুলো করতে গিয়ে মেয়েকে ঘুম দিয়ে দিয়েছি কিন্তু অলরেডি। তখন ভাবলাম একটু ভিডিওটা করি। দেখো কত ফুল আর কড়ি এসেছে অ্যাডেনিয়ামটায়।
আর এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়, সন্ধেবাতিও দেওয়া হয়ে গেছে, জামা কাপড় ছেড়ে সন্ধে দিয়ে আমি এখন চলে এসেছি একটু চা করব নিজের জন্য। চা বসিয়েছি, একটু দুধ চা বানাবো। আর ওইদিকে দেখো ক্যানে করে দুধ নিয়েও চলে আসলাম, দুধওয়ালা এসেছিলো দুধ দিতে। আর এখানে চা করে নিচ্ছি, আর ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, দুধওয়ালা দিয়ে গেল যে মেয়ের জন্য দুধ, সেটাও এদিকে স্টিলের বাসনেই বসাতে হবে কারণ এটা ইন্ডাকশান। সেটা ভালো করে ফুটে ওঠার পর আমি এবার মেয়ের জন্য দুধটার মধ্যে যেটা ও খেতে পছন্দ করে হার্সলের চকলেট সিরাপ, সেটা দিয়ে ওকে প্রতিদিনই সন্ধ্যাবেলা একটু করে দুধ দিই। কোনো দিন বিকেলে দিই, কোনো দিন আর খেতে চায় না যখন, তখন সেদিনটা স্কিপ করে পরের দিন সকালে আবার একটু দিই। মানে সারাদিনে যেন অন্তত এক পোয়া দুধ শরীরে যায়। আর গরুর দুধ হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য সবথেকে ভালো, কারণ এই দুধেই একমাত্র গোয়ালারা কোনো ভেজাল জিনিস গোলাতে পারে না। খুব বেশি হলে জল, তার থেকে বেশি অন্য কিছু নয়। তা তোমাদের সকলকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি আজকের ব্লগটা এখানেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।